দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সেরা মানের গরুটি দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দামাদামি করছেন গরুটি, বেশ সুন্দর দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো, কেনাকাটা চলছে?
অবস্থা মোটামুটি ভালো ভাই। হ্যাঁ, আমদানি প্রচুর আমদানি।
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ও ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। আচ্ছা, আজ কেমন সহযোগিতা করতেছে বেলাল ভাই? লোক হিসাবে কেমন? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? জি ঠিক আছে, ওকে।
ভাইরে আমরা সন্তুষ্ট আছে, আমরা নাই তো আমার গরু কিনে আইছি অর্ধেক দাম কয়।
হ্যাঁ, বেশ সুন্দর গরুটি। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
90, 110।
110।
65 দাম।
দাম চাওয়া 72, 65 দাম। শাহিওয়ালের বাচ্চাটি বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। কত বলছেন?
58।
58,000। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম আমরা।
চাইলে সেম 58, চাইলে 58, আর না চাইলে একবারে।
শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে,
আমি তো
দেখছিলাম এখানে দামাদামি চলছে, আমরা দেখছিলাম।
দাম সব জায়গা আছে, তোমার জায়গা নিখুঁত বাচ্চা বেটা, বাচ্চাটা 10 টাকা দাম নাই। আর একটু দোষ
কত বলছেন? কত কত চাইছে উনি?
18,000 লাস্টে 26।
লাস্টে 26।
তোরা যেটা মানুষ তোমার দেখে তুমি
শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন?
65 82।
কত চাইছে উনি? 82। 82 আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড়,
খালি ভেঙে কর হবে তো, হবে তো, যাও 8,000 নেন, যাও। তাও দিবেন না।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। কত বলছেন বেলাল ভাই?
68
কত চাইছে উনি?
75।
75। শাহীওয়ালের বাচ্চা।
1 লাখ বেচা কিনা 90।
90।
1000 দেবো, 91 দেবো,
91।
না দিলে
91,000 জোড়াটা শাহীওয়ালের বাচ্চা।
না 75 দাম, দাম কিন্তু কম দাম আছে। কথা বলে রাগ উঠি।
কয়টা কয়টা? তিনটাই পাকড়া।
আরে না, তিনটে আর নয়, এটা আমার, আমার ভাই।
এই দুটা। আচ্ছা,
এটার দাম কম, ওই দুটোর দাম বেশি। কম বলে
শাহিওয়ালের কত বলছেন?
ভাই 15,000।
কত চাইছে উনি?
35 জোড়া।
35 জোড়া। সুন্দর বাচ্চাটি।
8,000, না না 9,000।
কত বলছেন?
59।
59। 59। দেখছিলাম এখানে একটি শাহিওয়ালের বাচ্চা ষাঁড়।
কি দাম? ঝালি ভাঙ্গে, ঝালি ভাঙ্গে। কত ফাঁকে? কও।
আছেন তো আপনি 10 টাকা হলেও ফাঁকা আছেন।
8,000 দে। 68।
5,000 বলতে তো 5,000। খালি গরু নেবে না, ওই বিচ্ছিটা তো
কত বলছেন? কত কত চাইছে উনি?
68। 75।
আমরা দেখছিলাম
এটা কত ভাই? এটা
দেখ ভাই, দেখ। হ্যাঁ, এটাই দেখ আগে।
দেখি কও।
এখানে বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন?
65।
কত চাইছে উনি?
72।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমাকে দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কোথায় যাবে?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো? মানে 61,500।
ওটা 61 500।
আচ্ছা, এই পাশেরটা 63।
63।
এই পাশেরটা কত হয়েছে?
75।
75। 75। বেশ সুন্দর 100%। এই যে
মাথাটা দেখেছে মাথা
সেই বোল্ডার। আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা 59, 59।
59,
এই পাশেরটা
58 500,
58 500, 58 500।
আর হোয়াইট
এটা হোয়াইট সাদা। আচ্ছা, এটা কত হয়েছে?
56,
56,000, 56,000। বেশ সুন্দর গরুগুলো। এই পাশেরটা 58,000, ওই পাশেরটা
58,000। হ্যাঁ, ওটা 55,500, এটা 48,500,
55,500, ওই পাশেরটা 48,500,
আর এটা আছে 52।
52। এগুলো আজকে
হ্যাঁ, এই কটা
ভাইরা আপনার সামনে আসতেছে না কেন?
না আসছিল তো, উনি ব্যাংকে গেছে শুক্রবারের দিন তো,
আচ্ছা, ও শুরুতেই কথা বলছি আর কি। যাই হোক,
মানে কিছু টাকা শর্ট করছে আর কি। শুক্রবার ডাচ বাংলা ব্যাংকে গেছে।
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
017387312 5।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।